মোটামুটি এটার ভিতরে অ্যাপ্লাই করার পরে কতদিনের ভিতরে হয়েছে?
এটা অবশ্য আমি 3 মাসের মধ্যেই পেয়ে গেছি। মোটামুটি দুবাই ট্যাক্সিতে আমি অ্যাপ্লাই করা 3 মাসের মধ্যেই পাইছি।
দুবাই ট্যাক্সির ফ্লাইট হচ্ছে আপনার 17 তারিখে, রাইট?
জি জি
তাই সকল ডকুমেন্টস কাগজপত্র বুঝে নেওয়ার জন্য আসছেন না?
জি ভাই।
ঠিক আছে। এ হচ্ছে আপনার পাসপোর্ট, এ হচ্ছে আপনার টিকিট, আর এটা হচ্ছে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড।
জি।
এটা হচ্ছে আমাদের বিএমইটি মেইন পাওয়ার বিএমইটি কার্ড যেটাকে বলে। আর এটা হচ্ছে এখানে আছে আপনার ছবি, আপনার পাসপোর্ট কপি, আর হচ্ছে আপনার ভিসা কপি, যেটা কিনা আপনি দুবাইতে যাওয়ার পরে এয়ারপোর্টে নামার পরে ওইখানে যে আপনাকে রিসিভ করবে আমাদের টিম, তার হাতে এটা বুঝাই দিবেন। টয়েক এক্সাম যেটা ইংলিশ টেস্ট বলে সেটা, এবং মেডিকেল ফিঙ্গারপ্রিন্টের প্রসেসিং করার জন্য।
আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের আলানাস ওভারসিজের চুক্তিনামা, যেখান থেকে আপনি যাচ্ছেন আমাদের আলানাস ওভারসিজের মাধ্যমে। এখানে আপনার ওইখানে যাওয়ার পরে কত টাকা স্যালারি, স্যালারি সিস্টেম নাকি কমিশন সিস্টেম, তারপর হচ্ছে আপনার কত টাকা এখান থেকে নিয়ে যেতে হবে, ওইখানে যাওয়ার পর যে ড্রাইভিং লাইসেন্সটা নিজের টাকা দিয়ে করতে হচ্ছে সেই অ্যামাউন্ট সব কিছু এখানে উল্লেখ করা আছে।
জি
এগুলো তো আপনি সব কিছু সুন্দরভাবে পড়ে বুঝে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি
তো এই হচ্ছে বিষয়। আর আপনার ফ্লাইট 17 তারিখে, রাইট?
জি ভাই, 17 তারিখ।
তা আপনি একটু কষ্ট করে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে সবাই তো এখনো চিন্তা করতেছে যে দুবাইয়ের ভিসা বন্ধ এবং দুবাই ভিসা হচ্ছে না, তাহলে আমরা কিভাবে দিতে পারতেছি? একটু লেট হচ্ছে দেশের পরিস্থিতি এবং সবকিছু খারাপের জন্য। একটু আপনি বলেন যে আসলে আপনি কি সঠিকভাবে যাচ্ছেন কিনা।
জি ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দুবাইয়ের মোটামুটি অন্যান্য ভিসা বন্ধ থাকলেও এই ট্যাক্সি ভিসাটা মোটামুটি ভাইয়াদের কাছে খোলা আছে, ভাইয়ারা এটা করে দিতে পারতেছে। তো দুবাইয়ের বাইরে যে অন্যান্য শহরে, আমি বেসিক্যালি ভাইয়াদেরকে পাসপোর্ট দিয়েছিলাম হচ্ছে দুবাইয়ের বাইরে ফুজাইরার জন্যে। তো দুবাইয়ের অন্য শহরে না হইলেও পরে যখন ওখানে অন্য স্টেটে হচ্ছে না, তখন ভাইয়া বললো আমরা দুবাইয়ের এই ট্যাক্সিটা খোলা আছে, দুবাইয়ের ট্যাক্সিটা করে দিতে পারবো। তো তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে দুবাইতে যদি মেইন শহরেই হয়, ট্যাক্সিতে হয়, এটাই করে দেন। আল্লাহর রহমতে ভাইয়া খুব শর্ট টাইমেই তারপরে এটা আমার করে দিছে।
মোটামুটি এটার ভিতরে অ্যাপ্লাই করার পরে কতদিনের ভিতরে হয়েছে?
এটা অবশ্য আমি 3 মাসের মধ্যেই পেয়ে গেছি। মোটামুটি দুবাই ট্যাক্সিতে আমি অ্যাপ্লাই করা 3 মাসের মধ্যেই পাইছি। বাট তার আগে ওই অন্য ওই ফুজাইরার জন্য অনেকদিন ওয়েট করা লাগছে। হ্যাঁ, ওখানে অনেকদিন ওয়েট করছিলাম, বাট ওটা হয় নাই।
সময় দেওয়া হয়েছে,
পরে দুবাই ট্যাক্সির জন্য আল্লাহর রহমতে ভাইয়া 3 মাসের মধ্যেই করে দিছে। তো কাগজপত্র সব পাইলাম, ইনশাল্লাহ 17 তারিখে যাচ্ছি। আর ইনশাল্লাহ আপনারা যদি যেতে চান, আমার মনে হয় দুবাই ট্যাক্সিতে যাইতে পারেন, ভাইয়ার মাধ্যমেও যাইতে পারেন। হয়তোবা একটু সময় বেশি লাগতে পারলেও 2-1 মাস হয়তোবা কম বেশি হবে, 3-4 মাসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সবকিছু হয়ে যাবে।
যেহেতু আমি পাইছি, ইনশাল্লাহ আপনারা পাবেন।
এই হচ্ছে মূল কথা। আর আরেকটা গুড নিউজ হচ্ছে যে আমাদের আগামী মাসে দুবাই থেকে সরাসরি ডেলিগেট টিম বাংলাদেশে আসতেছে। ডেটটা এখনো ফিক্সড হয় নাই, ইনশাআল্লাহ ডেট ফিক্স হলে আপনাদেরকে জানিয়ে দিব। আর আপনারা যারা চাচ্ছেন Dubai taxi, bike rider, valet পার্কিংয়ে যাবেন, অতি দ্রুত অফিসে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা আপনাদের নিজের দুবাই ট্যাক্সি ভিসার জন্য অ্যাপ্লাই করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।